কবিতা মনের আশা, লিখেছেন Ajit Kumar Dey. কুয়াশার চাদরে ঢাকা আকাশ, বহিছে মৃদু মন্দ হিমেল বাতাস। মনেতে ঘোর অন্ধকার, দুই চোখে টুপ টুপ করে পড়ছে অশ্রুধারা। ভালোবাসা কেন আসে জীবনে, তনু মনে জ্বালিয়ে ছারখার। এসেছে ছিল সে মধ্যরাত্রিতে, কিছু কথা হয় সঙ্গোপনে। ফুটেছিল ফুল মনের বাগানে, আদরে সোহাগে সযতনে সিক্ত। সারা রাত ধরে কত কথা, কত আদর সোহাগ ভালোবাসা, তবুও হৃদয় হলো না তৃপ্ত। ভোরের আলো ফোটার আগেই আমায় ছেড়ে চলে গেল সে, আর এলো না কোনো দিন। কি জানি কোন অভিমানে সে চলে গেল দূরে, বহু দূরে, অজানার ঠিকানায় হয়েছে বিলীন। পড়ন্ত বেলায় আমি কাঁদি অসহায়, আকাশ পানে চেয়ে থাকি আশায়, যদি কোনো দিন আসে ফিরে, আবার যদি দেখা হয় কোনো নিশীথে রাতের অন্ধকারে।